বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য দরকার মজার মজার কিছু এডুকেশনালমূলক খেলনা। আমাদের বাংলাদেশে দেখা যায় বাচ্চাদের আমরা এডুকেশনালমূলক খেলনা না দিয়ে অন্য খেলনাগুলো দিয়ে থাকি। এতে করে দেখা যাচ্ছে তাদের মাথার যে ব্রেইন ডেভেলপমেন্টটা হওয়ার দরকার সেটা সঠিকভাবে হয় না। এই কারণে আমরা নিয়ে এসেছি কিছু এডুকেশনালমূলক খেলনা। এর ভিতরে যেটা রয়েছে সেটা হচ্ছে টেন্ট হাউস, আপনারা দেখতেই পাচ্ছেন। এর ভিতরে আপনার বাচ্চা খুব সুন্দর করে খেলতে পারবে এবং সে এর ভিতরে ক্রিয়েটিভ কাজগুলো করতে পারবে। এবং যে সকল বাচ্চাদের দেখা যায় খেতে চায় না, তাকে জোর করে খাইয়ে দিতে হয়, এই ঘরের ভিতরে কিন্তু সে খুব মজা করে খেলতে পারবে এবং এই খেলার ফাঁকে ফাঁকে আপনারা তাকে খাবার খাইয়ে দিতে পারবেন। খুব মজার বিষয়, তাই না? এরপরে আমাদের কাছে রয়েছে কুড়ে ঘর। কুড়ে ঘরের বৈশিষ্ট্য হচ্ছে এটাও একই রকম, কিন্তু টেন্ট হাউস থেকে এটা একটু ডিফারেন্স, কারণ এক একজনের এক একটা পছন্দ, কেউ টেন্ট হাউস পছন্দ করে, কেউ কুড়ে ঘর পছন্দ করে। এরপরে আমাদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লাসেট হাউস। ক্লাসেট হাউসটা এটাও অসাধারণ একটি খেলনা, কারণ এই ধরনের খেলনাগুলো বাচ্চাদের ব্রেইন ডেভেলপমেন্টে সবচেয়ে বেশি সাহায্য করবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে diamond house. Diamond house awesome একটি খেলনা, এটা দেখতে একদম ডায়মন্ডের মতো। বাচ্চারা কার্টুনে যে ডায়মন্ড হাউসগুলো দেখে সেটা মতোই এটা। তাই আপনার বাচ্চা যদি ব্রেইন ডেভেলপমেন্ট সঠিকভাবে করতে চান তাহলে এই এডুকেশনাল খেলনাগুলো আপনারা আপনাদের বাচ্চাদের দিতে পারেন। দেখাবে পরবর্তী একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।